হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এই প্রথমবার আমি তোমাদের সাথে সামনাসামনি গল্প করতে কিন্তু চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব meesho থেকে আমি কিছু জিনিস কিনেছি, সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো কি কি কিনলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে, আর আমার কেমন লাগলো তোমাদের সাথে তো আমি শেয়ার করবোই। ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো চলো আমি কি কি কিনেছি দেখিয়ে দিই তোমাদের। তো দেখো, এই যে একটা, এগুলো হলো মানে ঘরে রাখা যে ছোট ছোট গাছগুলো, সেই গাছগুলো অর্ডার দিয়েছি। তো প্রথমে আমি বলে রাখি একটা কথা, যেহেতু অর্ডার আমি এখন আমার বাপের বাড়ি আছি, আর হলো পার্সেলগুলো সব আমি মানে আমার শ্বশুরবাড়িতে মানে অ্যাড্রেসটা দেওয়া আছে, তো সেই জন্য সেখানেই আমার হাজব্যান্ড রিসিভ করেছিল পার্সেলগুলো। সেই জন্য ও আগে খুলে জিনিসগুলো চেক করে নিয়েছিল যে কেমন। তো সেই জন্য সব পার্সেলের কিন্তু মানে পার্সেলগুলো ওপেন আছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব বলে আরও একবার নতুন করে তোমাদের সাথেও দেখছি, দেখে নিই কেমন এসছে। হ্যাঁ, তো চলো দেখে নিই। ওয়াও, ধরতে পারছি না। তো দেখো এতগুলো গাছ, এখানে মোট পাঁচটা গাছ এসছে। তো দেখো কত সুন্দর গাছগুলো, বাহ, আমার তো খুব পছন্দ হচ্ছে। আমি দেখিয়ে দেবো এই কত মানে কত দাম নিল এগুলোর। নেক্সট আসছি একটা টপ, এটাও কিন্তু আগে থেকেই খোলা, ও আগে থেকে এগুলো দেখে নিয়েছিল। আমি তোমাদেরকেও প্রথম দেখাচ্ছি, আর আমিও কিন্তু প্রথমেই খুলে দেখছি। আমি এর আগে ছবিতে দেখেছি, অর্ডারগুলো সব আমারই দেওয়া। তো নেক্সট এসছে এই টপটা, একটা রানী কালারের টপ। দেখো টপটা, এটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও। তোমরা স্ক্রিনে দিয়ে দেবো কীরকম। আমি এটা হলো ডবল এক্সেল অর্ডার দিয়েছি। আমার যেহেতু সব কিছু ডবল এক্সেল লাগে, কিন্তু আমি না দেখেছি একটা জিনিস, meeshoতে কিছু অর্ডার দিলে সেটা একটু বড় সাইজই দেয়। যেমন আমার ডবল এক্সেল লাগে, কিন্তু তবু এক্সেল এলেই আমার ঠিক হয়ে যায়, মানে সেটা আমার বডিতে ফিট হয়। তো দেখো এটা কিন্তু আমাকে একটু ফিট করে নিতে হবে। নেক্সট এটাও একটা কিন্তু টপ, এটাও একবার দেখে নিই। এই কালারটা কিন্তু দারুণ, আমি বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিকঠাক। এই যে দেখো টপটা এরকম আসছে, আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে। আমি নেক্সট কুর্তি, এটা এটা একটা এটা পরে আমি দু তিনটে আমি শর্টসও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেছো। এই যে দেখো কুর্তিটা আমার খুব ভালো লেগেছে। এটাও আমার বড় এসছে, এটা কিন্তু এক্সেল। এই যে তোমরা দেখো এটা কিন্তু এক্সেল অর্ডার করছে, কিন্তু এইটাও কিন্তু প্রচণ্ড বড় এসছে আমার, মানে আমার হাতা এটাও আমার ফিট করে করেছি। সবগুলোই খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এবার আমি দেখাবো নেক্সট একটা জিন্স। আমি একটা জিন্স অর্ডার করেছি, এই যে, তো এটা আমি এবার তোমাদের সাথে দেখাবো জিন্স। আর আমি কি বলবো, দেখো আমি এখনো জানি না, পরিনি, তবে আমার মানে কাপড়টা আমার খুব ভালো লেগেছে, খুব সফট, খুব সুন্দর কিন্তু। পুরো জিন্সটা দেখো তোমরা, ওয়াও খুব সুন্দর। একটা প্রোডাক্টের আমি ছবি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও, জানাতে কিন্তু ভুল করো না। আর এই প্রথম তোমাদের সাথে সামনাসামনি কথা বলে আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি তোমরা এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমাকে জানিও, আমি তোমাদের সামনে এরকম এসে কথা বলবো, গল্প করবো, তাতে তোমাদেরও যদি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।